একবার টান দিয়ে পড়ে গেল কামা। এ একবার ধরি নেই, একবার টান দিয়ে দেখো না কি হয়েছে। দাও
এই এগারো পানি জায়গা পানি আমি একটা আমি দাদা বাচ্চাটা আমি হলো AI.
এ বন্ধু দেই দেই।
এ রাব্বি তুই যা, কিছু নিয়ে আয় যা।
এ বন্ধু আমি যার পাবো না, ওই যে মিলনের ফোন আছে, ওই কিবান কইরা কয় জিবি চ্যাট না কিবান কইরা কয়, অনেক অনেক অর্ডার দে।
ওর জিবি চ্যাট না বন্ধু, ওর চ্যাট জিবি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
तो चलिए शुरू करते हैं।
এ বন্ধু কি অর্ডার দিবো?
বন্ধু শুকনা অর্ডার দে, শুকনা।
এ বন্ধু আমি যা অর্ডার দিব এটা কিন্তু খাওয়া লাগবো তো করে।
আচ্ছা সমস্যা নাই
ভাই বন্ধু, খাওয়া লাগবো।
আচ্ছা বন্ধু দে।
আবে সালে।
এ বন্ধু যাইতেছে না তো।
এ বন্ধু তুই কি প্যাকেজ কিনছিলি?
না তো।
এই প্যাকেজ কেনা লাগবে, প্যাকেজ কিনা তারপর অর্ডার দে।
পুরোটা নামাবো নাকি?
হ্যাঁ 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 ওইটাই।
বন্ধু অর্ডার দিয়ে দিস.
দেখ
পাঁচ মিনিটের মধ্যে আসবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আজকে হয়ে যাবে তাহলে।
এ বন্ধু মেসেজ আইছে রে।
ইয়াল্লা কি কস, আজকে খামু তাহলে। ও অনেকদিন হয় খাই না বন্ধু, আইসুক।
No, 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 no.
এ বন্ধু বন্ধু দেই দেই দেই।
এ বন্ধু দেই দেই। বন্ধু হয়েছে কমপ্লিট হয়েছে। হুম, তোর থেকে শুরু। একবার টান দিয়ে পড়ে গেল কামা। এ একবার ধরি নেই, একবার টান দিয়ে দেখো না কি হয়েছে। দাও বন্ধু। ওরা কি মাইগা মানুষ ওরা। এই দেখ আমরা হলে মদ্দা মানুষ, এখন ওইটা ঠিক। এ বন্ধু আমার পাশা ভিজা গেছে।
একদিন অবস্থা কি হলো?
তোদের কি পাশা ভিজা গেছে?
এ বন্ধু তাহলে দেই আমারটা চেক করে দেখি। এ রে বন্ধু আমারটাও তো
এ
ভিজা গেছে গা।
কে রে তোকে কি ভিজা গেছে দেখি। বন্ধু কত হুকান না নাকি? তাহলে এক কাম কর, Ai আছে না, এক নক দে।
হে প্রভু
হে প্রভু হে হরি রাম। রাইসুক আইসা এক মুখে দিয়ে দে।
One minute just one minute.
আসতে দাঁড়া, ওয়েট
ও এটা কি, এটা কয় মিনিট লিখছে? পাঁচ মিনিট লিখছে।
পাঁচ মিনিট। এ বন্ধু পাঁচ মিনিট হয়ে গেছে বুঝছাস? এখন এই মেসেজ আইছে, এই যে মেসেজ।
এ হ্যাঁ বাচ্চা জানাকবো তাড়াতাড়ি করে হুকাই লিখে বাচ্চা যাবো।
এ বন্ধু এ বন্ধু মেসেজ আইছে,
দেখছে বন্ধু কি লিখছে মেসেজে?
अबे साले।
লেখছে যে পাছা উবুদা থাকা লাগবে।
তারা সবাই হাতে বুঝতে থাকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই পাছা বুত করে দে,
আচ্ছা, কিন্তু এরা যে ঘুমাইছে একের কি করবি?
ওগুলো বুত করে দে, পাছা বুত করে দে।
আচ্ছা আচ্ছা,
এ বন্ধু তাহলে কাম কর, ওকে ওকে দুজনে ডাক দে।
কি
এ রব্বি, এ রব্বি, ওট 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 ওট
এই জুবাইর, এ
ও কি হয়েছে?
নে, পাছা বুত থাকি কেন?
তোর গোয়া দিচ্ছে না, গোয়া হুকাই দিব। এ আসতেছে। হ্যাঁ ও বুঝতে থাক। কোন পূজা হইলি রে আমাকে হয়ে গেল।
কি রে Ai এখন আইসে না কে? গ বুকিরে থাকবার গেল কথার মনে হয় দামি না কোনো মনে হয়।
এই আগার পানি জায়গা পানি আমি একটা জায়গা আমি দাদা মাস্টার আমি হলো AI.
এ এসেছে রে।
এই আগার পানি জায়গা পানি আমি একটা জায়গা আমি দাদা মাস্টার আমি হলো AI. এই আগার পানি জায়গা পানি আমি আমি দাদা মাস্টার আমি হলো AI. এই আগার পানি জায়গা পানি আমি আমি দাদা মাস্টার আমি হলো AI.
এ বন্ধু, এ সোহাগ বন্ধু, এ গোয়া তো পাছা তো গরম গরম লাগে করে।
হ্যাঁ আমারও তো গরম আছে, হুকাইছে মনে হয়। আজ গোয়ায় হাত দিয়ে দেখি এ হুকাইছে।
এ বন্ধু লাল।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।